গাইস, চলে আসলাম তোমাদের নতুন একটা চ্যানেল নিয়ে। দেখতেই পারছো, দেখতে লাইক কমেন্ট শেয়ার করবে সবাই, আর সাথে থাকবে, কে কোথা থেকে আছো দেখবে। আর তোমাদের আশায় আমাদের যেহেতু 2000 সাবস্ক্রাইব কমপ্লিট হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যে আমাদের 3000 সাবস্ক্রাইবের জন্য আশা করছি। তো তোমরা একটা কাজ করবে যে আমাদের ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবে, লাইক করবে। আর আমাদের এখানে কন্টেন্ট, ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করবো। প্রথমে তো এদিক ওদিক আলতু ফালতু কন্টেন্ট দিচ্ছিলাম, ওটা আমাদের কাছ থেকে একটু কী হয়েছে, প্রবলেম ছিল। তো আমরা আশা করি কিছুদিনের মধ্যে ভালো ভালো কন্টেন্ট নিয়ে আসবো। তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করবে, আমাদের সাথে থাকবে। যাই হোক, কে কোথা থেকে আছো সবাই বলবে। আর এখানে ভালো কন্টেন্ট নিয়ে আসার চেষ্টা করছি, দেখা যায় কি করা যায়। তো এখনও বর্তমানে আমি এগিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছ। এইটাকে ছাদ কবে হবে? ভিডিও যদি না ভাইরাল হলে ছাদ হবে? ভালো করে ভিডিও করছি, করার চেষ্টা করছি। তো তোমরা যে যেখান থেকে আছো ভিডিওটাকে ভালোভাবে দেখবে। আর চেষ্টা করছি ভালো কন্টেন্ট তৈরি করার। তো তোমরা বলো কে কোথা থেকে আছো, কে কোথা থেকে দেখছো, আর কী কী কন্টেন্ট দরকার, মানে এমন ট্রেন্ডিংয়ে চলছে, কী কী কন্টেন্ট করলে আমার ভালো হয় সেটা আমি বুঝতে পারছি না। তোমরা যদি কমেন্ট করে বলো যে না এ ভাই এরকম কন্টেন্ট করলে কাজ হবে, তো সেরকমভাবেই করার চেষ্টা করবে। তো তোমরা সেখানে আমাকে সাজেস্ট করতে পারো যে কীরকম কন্টেন্ট করা যায়, সেরকমই হিসাব করে আমি ভেবে চিন্তে সেভাবে চেষ্টা করব। তো যেহেতু প্রথমে আমি এখানে ইউনিটি মেটা টোকনের ব্যাপারে বা ওই ধরনের ভিডিও দিচ্ছিলাম, প্রচুর ভিউ হচ্ছিলো। তো ইউনিটি মেটা টোকনের ব্যাপারে আর ভিডিও সেরকম দিই না, এই কারণ দিই না যে ওখানে আমি যখন ইউনিটি মেটা টোকনের ব্যাপারে ভিডিও দিচ্ছিলাম, সে পরে কিছুদিন পরে কিন্তু আমার ইউজ কন্টেন্ট চলে আসে। ইউজ কন্টেন্ট চলে আসার কারণে আমি কিন্তু ভিডিও একদমই দেওয়া বন্ধ করে দিই। তো তোমরা বলবে কী রকম কন্টেন্ট দিলে ভালো হয়। আশা করি তোমাদের মতামত নিয়ে আমি সেরকম ভিডিও করবো। যদি তোমরা বলো ইউনিটি মেটা টোকনের ব্যাপারে যদি ভিডিও চাও বা ওরকম করি, তো ওরকম ভিডিওই করবো আমি, তোমাদেরকে কোনো অসুবিধা নাই। তো তোমরা বলবে কে কোথা থেকে কীভাবে কীরকম কন্টেন্ট করলে ভালো হয়, সেটাই আমি করার চেষ্টা আশা করি রাখবো আর করবো। তো তোমরা আমাকে এটার ব্যাপারে ভালো করে জানকারি দিবে। তো এটাই বলার ছিল। আর দেখা যাক কি কন্টেন্ট করতে পারি। খুবই আশা আছে যে ভালো ভালো কন্টেন্ট তৈরি করার, না হলে তো হচ্ছে না। একটু ভালো কন্টেন্ট না দিলে কোনো কাজ হচ্ছে না। তো লাইক কমেন্ট শেয়ার করে আর একটু ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও আসবে, লাইভ আসবে, সব ভালো সুস্থ থাকবে।